অন্যদিকে এই খবর গ্যাপ হচ্ছে হজরত উমরের খানে খলিবাতুল মুসলিম উমর নরম না গরম সাংঘাতিক উমর শোনার পরে আর বরদাস্ত করতে পারতেছে খুব রাগ হয়েছে উমরের সিদ্ধান্ত হওয়া কখনোই হতে পারে না তাক্কা মুনাফিক জীবনটা বর ইসলামের ক্ষতি করছে জীবনটা বর আমার রাসুল্লাহর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন ব্যক্তির জানাজা রাসুল করাবে হতেই পারে না হজরত উমর জানাজার মাঠে দৌড়ে চলে গেছে গিয়া দেখে চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা শুরু হইছে হজরত উমর ছিলেন সমস্ত সাহাবিদের মধ্যে ব্যতিক্রম যে সবাই আসছে একরকম সুরত নিয়া আর হজরত উমরের চেহারাটা লাল হয়ে গেছে রাগে বরদাস্ত করতে পারতেছে সব সময় খেয়াল রাখবেন ইসলামের ক্ষতি হয় আমরা নিজ চোখকে দেখতেছি আমরা বুঝতেছি এর পর আমাদের মধ্যে দেখবেন অসংখ্য আলেমরা এটা সহ্য করতেছে আবার কিছু আলেমরা দেখবেন এর প্রতিবাদ করতে গিয়া জ্যাল পর্যন্ত খাটতেছে সব আলেমরা কি এক সাহাবিরা তো নিঃসন্দেহে তার আল্লাহর কাছে কবলীয় কিন্তু এদের মধ্যে একজন উমর ছিলেন ব্যতিক্রম এই জন্য উমারের মেধাস ওমর আর অন্যান্য সাহাবির মতো না আমাদের ওলামায় কেরামদের মতো সব আলেমরা একরকম না মেজাজ একরকম না আমাদের সামনে গুণা হচ্ছে আমাদের সামনে ইসলাম বিরোধী কাজ চলতেছে এর পরে আমরা এগুলো সহ্য করতেছি দেখার পরে আমরা কিছু বলতেছি না বললে যদি আবার সাইড দেওয়ালের ভিতরে যেমন লাগে আবার কিছু আলেমরা তাদের এমন হুঙ্কারে প্রতিবাদ করতে গিয়া বছরের পর বছর নির্দোষ তিন বছর চার বছর কারাবন্দী হয়ে থাকতে হয় শেষে যখন থেকে বাহির হয় সার যেই সমস্ত হলক মিডিয়ারা বলছিল যে এই সমস্ত অপরাধে তাদেরকে জেলের ভিত্তি বন্দি করা হয়েছে এই হলক মিডিয়ারা আবার এখন বলে যে কোনো অপরাধই ছিল না এগুলা ষড়যন্ত্র ছিল

কি বুঝে চব্বিশ সালে কোরআন আপনারা কেন এক এক সরকার আইসা বলতো যে উঠাই দাও সরকার যদি বলে দাও উঠার কোনো দেখারও আছে উটায়া দাও উটায়া দাও করতে করতে দুই হাজার চব্বিশ সালে আমরা দেখতাম বিসমিল্লা লেখতে বা লাগে বাও নাই ইটা উঠেছে এই জন্য আল্লাহ বলেন নাজিল করছি আমি দায়িত্বটাও আমি আল্লাহ দায়িত্ব নেওয়ার কারণে দেড় হাজার বছর আগে যেমন নাজিল ছিল কোরআন এখনো আছে একটা নত্ত লড়ছে না সাধারণ কথা নয় কোরআন আমাদের জন্য হেদায়ত কোরআন আমাদের জন্য একটা নূর কোরআনের আইন অনুযায়ী চলা আমাদের জরুরি আছে না নাই আমি আপনাদের সামনে মহাগ্রন্থালের সুরায়ত্ত আশি নাম্বার আয়া করছি ই আশি নাম্বার আয়া তেমন হরফ বলার আমি দেড় হাজার বছর আগে কি মেসেজ আমাদেরকে দিছে এটা আমাদের বোঝা দরকার এবং ওই দেড় হাজার বছর আগের যে কথাগুলি কেমন পর্যন্ত এটার হুকুম থাকবে এই অনুযায়ী আমরা আমল করা দরকার কোরআন এমন একটা গ্রন্থ এটা বিশেষ কোনো প্রেক্ষাপটে নাজিল হয়েছে কিন্তু তার হুকুমটা থাকবে কেমন পর্যন্ত আমার কথা যদি আপনারা বুঝবেন তাহলে কিন্তু না বলবেন একজাম্পল দিলে বসতে সুবিধা পর্দার ব্যাপার আয় নাজিলিছে কত শোনে কত বছর আগে দেড় হাজার বছর আগে ফর্দার আয়াত নাজিল হুসের দেড় হাজার বছর আগে এখনো এই আয়াত আসেনি এটার হুকুম আসেনি নামাজের ব্যাপার না নাই তার মানে নাজিল হুসি দেড় হাজার বছর আগে কিন্তু হুকুম থাকবে কে আমত পর্যন্ত আমি যে আয়াতটি ক্যারিমের তলামত করছি নাজিল হুসের দেড় হাজার বছর আগে কিন্তু হুকুম থাকবে কে আমত পর্যন্ত أي آيات الله بلين؟ استغفر لهم أو لا تستغفر لهم إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين أي آيات الله بلين؟ جاء أبن الموبي আল্লাহ তার নবীরে বলতেছেন আপনি নবী হয়েও যদি সত্যুর বার কোনো মুনাফিকের জন্য দোয়া করেন আমি আল্লাহ আপনার দোয়া কবুল করব না আপনারা কিছু বুঝছেন নি বুঝবে থেকে কেউ না করলে সুবিধা হয় তাহলে আমি বুঝি যে বুঝছু না দেড় হাজার বছর আগে আল্লাহ বলছে আপনার নবী মুনাফিকের জন্য যদি সত্তর বারও দোয়া করেন আমি আল্লাহ আপনার দোয়াটা কবুল করবো না কারণ আপনারা বুঝেনি মুনাফিক কত সাংঘাতিক ডেঞ্জারাস মুনাফিক কত নিকৃষ্ট যে নবী দোয়া হোক বুয়া হোক সাথে সাথে সেকেন্ডের ভিতরে কবুল হয় সেই নবীকে আল্লাহ বলেন আপনি একবার কে রে সত্তর বার হয়ে দেবেন আমি কবুল করতে রাজি না কেন তাস্তাগফিরু লাহুম আও লা তাস্তাগফিরু লাহুম ইন তাস্তাগফিরু লাহুম সবীঈন মাররাতাম ফলাইগফির আল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলি আল্লাহু আলাম ওয়া রাসূলি আল্লাহ বলেন যে মুনাফিক আল্লাহ এবং রাসূলের সঙ্গে ফাসিকিন মুনাফিক আল্লাহ এবং রাসুলের সঙ্গে কুফুরি করছে এইজন্য তাদের জন্য যদি আপনি দরখাস্ত করেন এই দরখাস্ত আমি মেনে নিব না কবুল করব না এখান থেকে আমরা বুঝতে পারলাম যে মুনাফিক সাধারণ কোনো লুক না এরা ডেঞ্জারাস আল্লাহ রাসুল বলেন ইয়াহুদি বলো খ্রিস্টান বলো ইসলামের যতটুকু ক্ষতি করছে এর থেকে বেশি ক্ষতিটা করছে মোনাফিক মুনাফিক কারা মুনাফিকের কোন ধর্ম নাই বললেন মুনাফিকে কোনো ধর্ম নেই নাস্তিকের যেমন কোনো ধর্ম নাই মুনাফিকেরও কোনো ধর্ম নেই মুনাফিক সিনাটা হলো সবচেয়ে কঠিন মুনাফিক সিনা কেন কঠিন কারণ যে মুনাফিক তারা তো আপনি চিনতেছেন এই লোকটার লেবাসের দিক দিয়ে আপনি তারা ফালাই দিতে পারবেন না বরং কোনো কোনো সময় মুনাফিকের ফাঁক দিয়ে আপনি আমার সিকে বড় হয় মুনাফিকের যুগ বা আপনি আমার সিকে বড় হয় তার লেবাস বেশ দেখলে বোঝা যায় মক্কার কিন্তু ভিতরে হুগ ডা শয়ত বাস্তব নবাস্ত সমাজের মানুষ আমরা মুনাফিক চিনতে ভুল করি খালি বেশ দেখলেই বোঝা যায় প্রথমেই বলছি যে মুনাফিকের লেবাস মক্কার ইমামের চেয়েও বেশি দেখা যায় মাঝে মধ্যে কিন্তু ভিতরে শয়তান রাসুল আর যুগে জিব্রাইল আলী সালাম রাসুলের কাছে একটা লিস্টি দিছে লিস্টার মধ্যে মোনাফিকের সিরিয়াল ছিল যে এই মোনাফিক এই লিস্টটি আল্লাহ ডাইরেক্ট জিব্রাইলের মাধ্যমে রাসুলের কাছে পাঠিয়েছে আল্লাহর রাসুল মোনাফিকের লিস্টিটার প্রথম নাম্বারে যার নামটা দেখছে রাসুল আশ্চর্য হইছে আশ্চর্য কেন হয়েছে যার নামটা এক নাম্বারে এই লোকটা রাসুলের পিছনে নামাজ পড়ে লাগি রাসুলের পিছনে নামাজ পড়ে ব্যক্তিটা মোনা পিকের লিস্টির প্রথম নাম্বারে তার নাম বলুন তো দেখি লোকটার লেবাস কোনো দিক দিয়ে ক্ষমতি ছিল রাসুলের মাথায় ফাগরি বেসার মাথা তো ফাগরি রাসুলের মুখে দাড়ি বেসারার মুখেও দাড়ি রাসুলের শরীরে জুব্বা বেসারা শরীরেও জুব্বা রাসুলের পকেটে মিশুয়াক বেসারার পকেটেও মিশুয়াক মা পুরা তো দরবেশ কিন্তু লিস্টির প্রথম নাম্বারে ব্যক্তির নাম এখান থেকেও বোঝা গেল রাসুলের যুগে যদি রাসুলের পিছনে নাম আসবি মুনাফিক হয় এখনকার যুগে আমরার সাথে শৈলও মুনাফিক হওয়ার সম্ভাবনা আছে এই জন্য মুনাফিক থেকে সাবধান জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় মুনাফিকের স্থান হবে ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে বলা হয় না মুনাফিকের সবচেয়ে নিকৃষ্ট জায়গায় তাদের স্থান হবে কারণ ক্ষতিটা এরা বেশি করছে মুনাফিকে তো চিনা এটা চলবে আপনার সাথে বসবে আপনার সাথে উঠবে আপনার সাথে খাইবে আপনার সাথে সুযোগ পাইলে আপনাকে শেষ করবে সুযোগ সুযোগটা পাইলেই আপনার পিছন দিয়া তারা কোরআন মারবে এই ইসলামের যুগ যুগ থেকে মোনাফিকরা ক্ষতিটা বেশি করছে বহুবার রাসুল মোনাফিকরে ধরছে সরাসরি যুদ্ধের ময়দানে গিয়েও মোনাফিকরা ধরা খেয়েছে হোদাই বিয়ার সন্ধিতে গিয়েও মোনাফিকরা ধরা খেয়েছে সম্মানিত সুদি এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করে জানাইছে আপনি একবার না সত্তর বারও যদি দোয়া করেন আমি দোয়া কবুল করব না তো আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল ছিল মুনাফিকের সর্দার মানে লিডার এই লোকটা ইসলামের অনেক ক্ষতি করছে এটা সাহাবাই কেনামও কিছু বুঝতে পারছে যে লোকটা বেশি সুবিধা না রাসুল জানতো হে যে মুনাফিক কিন্তু কারো কাছে এটা বলে নাই সাহাবিআ সাহাবায়ের কেনামরাও বুঝতে পারছে যে হে ইসলামের দুশ্মন কিন্তু ডাইরেক্ট মুনাফিকের ধরা যায় না মোনাফিক্রে দরাস বাইরে যায় এই লোকটা একদিন মারা যাওয়ার পরে তার সন্তানের নাম হলো আবদুল্লাহ রাসুলের একেবারে ঘনিষ্ঠ একজন সাহাবি রাসুলের কলিজার টোকরা সাহাবি আবদুল্লাহ মানে মোনাফিকের সন্তান রাসুলের কাছে আইসা দুঃখ প্রকাশ করলো হুজুর আজকের দিনটা আমার মনটা বড় খারাপ রাসুল দেখে তার চোখ দিয়া পানি পড়তেছে তো জিজ্ঞাসা করলো তুমি কালো কেন অজুর আমার আব্বা মারা গেছে আমার আব্বা মারা গেছে এই জন্য আমি কান্দি রাসুল খাইতে জানি যে আমার বাপ বেশি সুবিধার ছিল না আমার বাপ যে শয়তানের খারা জি কে আসি নি যা হেন আমিও জানি কিন্তু আমার তো পাপ আমার বাপ এই জন্য আমার কষ্ট লাগে খারাপ ছিল ইসলামের ক্ষতি করছে কিন্তু বাপ তো আমার কষ্ট লাগে আল্লাহ রাসুল বলেন আমার কাছে কেন আছে এটা ইসলামের অনেক ক্ষতি করছে আপনার ব্যাপারেও গভীর ষড়যন্ত্র করছে আমি জানি আমার বাপ জাহান নামে যাবে কিন্তু আমার দিলটাও বলে আমার মনটা বলে আপনি নবী যদি আমার বাপের জানাজারা ফিরে দেন তাহলে আপনার নবীর জানাজার বরকতে আব্বারে আল্লাহ মাফ করে দিতে পারে কথা কি বুঝতেছেন মোনাফিকের ছেলের বক্তব্য যে আপনি নবী যদি জানাজা পড়াই দেন তাহলে আমার দিলটাই সাক্ষী দেয় আমার আব্বার আল্লাহ মাফ করে দিতে পারে রাসুলের দেখেন দয়া মায়া কতটুকু এই জন্য আল্লাহ বলেন কমা আলহামে আলম আমি আমার রাসুলকে রহমত শুরু পাঠাচ্ছি দয়া মায়ার কোনো অভাব নাই এত শত্রুত আমি করার পরেও আল্লাহর রাসুল বলল শোনো আমি জানা যা ভরাই দিলে শুধু তোমার আব্বারে আল্লাহ মাত ফিরা দেয় আমারও সুবিধা নেই ঠিক আছে আমি জানা যা পড়াই দিব এই কথাটা বলতে দেরি হইছে আবদুল্লা একটা দৌড় মারতে দেরি করছে না মানে জাগার দাঁড়াইছে না কেন দাঁড়াইছে না সাহাবি বুঝে যদি আমি দাঁড়ায় তাহলে জিব্রাহিল আয়সা করবো আয়সা একটা আয়াত নাজিল করবো তা আমার বাবার জানাজা রত না এই জন্য রাসুল বলতে দেরি হইছে উনি উঠতে দৌড় মারছে দৌড় মাইরা মদিনার ওলিতে বলিতে জারে পাইছে হেরেই কইছে যে শোনো আমার আব্বার জানাজারা কিন্তু রাসুল পড়াবে এটা ফসার ফিরে দিচ্ছে গোটা মদিনার আনাসে কানাসে খবর পৌঁছায় দিছে মুহূর্তের ভিতরে যে আব্বার জানাজা পড়াবে রাসুল্লাহ তো যে শুনছে হেউই আশ্চর্য হয়েছে আর আশ্চর্য হওয়ার কথা আশ্চর্য হয়েছে সভ্য না সেটা কী দেওয়া সম্ভব এত বড় একটা টাটকা মোনাফিকের জানাজা আল্লাহ রাসুল পড়াবে কথা কি রাসুল বলছে বলে হবে যে শুনে সেও আশ্চর্য কেউ এটা মেনে নিতে পারতেছে না যে তোমার একটা ইসলামের শত্রু জানাজা রাসুল পড়াবে এটা মানে নেই কেমন খবর পসতে পসতে মুনাফিকদের খান এক হাজার মুনাফিক শুনছে যে রাসুল জানাজা পড়াবে তাদের লিডারের জানাজা মুনাফিকরা করে পরে সারা জীবন আমরা আবদুল্লার পুত্র মোহাম্মদের বিরোধিতা করলাম সারা জীবন ইসলামের ক্ষতি করলাম সেই ইসলামের মধ্যে জানাজা পড়াবে আমাদের নেতা চল জানাজা দেখে আসো বলুন তো দিকে জানাজা পড়তে যায় না দেখতে যায় দেখতে যায় অন্যদিকে এই খবর কে হচ্ছে হজরত উমরের খানে হলিবাতুল মুসলিম উমর নরম না গরম সাংঘাতিক গরম উমর শোনার পরে আর বরদাস করতে পারতেছে খুব রাগ হয়েছে হজরত উমরের সিদ্ধান্ত হওয়া কখনোই হতে পারে না জীবনটা বর ইসলামের ক্ষতি করছে জীবনটা বর আমার রাসুল উল্লার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এমন ব্যক্তির জানাজার রাসূল করাবে হতেই পারে না হজরত উমর জানাজার মাঠে দৌড়ে চলে গেছে গিয়া দেখে চতুর্দিক দিয়া মানুষের আনাগোনা শুরু হইছে হজরত উমর ছিলেন সমস্ত সাহাবিদের মধ্যে ব্যতিক্রম যে সবাই আসছে একরকম সুরত নিয়ে আর হজরত উমরের চেহারাটা লাল হয়ে গেছে রাগে বরদাস্ত করতে পারতেছে সব সময় খেয়াল রাখবেন ইসলামের ক্ষতি হয় আমরা নিজ চোখকে দেখতেছি আমরা বুঝতেছি এরপর আমাদের মধ্যে দেখবেন অসংখ্য আলেমরা এটা সহ্য করতেছে আবার কিছু আলেমরা দেখবেন এর প্রতিবাদ করতে গিয়া জেল পর্যন্ত খাটতেছে সব আলেমরা কি এক সাহাবিরা তো নিঃসন্দেহে তারা আল্লাহর কাছে কবলীয় কিন্তু এদের মধ্যে একজন উমর ছিলেন ব্যতিক্রম এই আর অন্যান্য সাহাবির মতো না আমাদের ওলামায় কেরামদের মতো সব আলেমরা একরকম না মেজাজ একরকম না আমাদের সামনে গুণা হচ্ছে আমাদের সামনে ইসলাম বিরোধী কাজ চলতেছে এর পরেও আমরা এগুলো সহ্য করতেছি দেখার পরেও আমরা কিছু বলতেছি না বললে যদি আবার সাইড দেওয়ালের ভিতরে যেমন লাগে আবার কিছু আলেমরা তাদের এমন হুঙ্কারে প্রতিবাদ করতে গিয়া বছরের পর বসা নির্দোষ তিন বছর চার বছর কারাবন্দী হয়ে থাকতে হয় শেষে যখন থেকে বাহির হয় যে সমস্ত মিডিয়ারা মিডিয়ার যে সমস্ত অপরাধে তাদেরকে জেলের ভিত্তি বন্দী করা হয়েছে এই হলক মিডিয়ারা আবার এখন বলে যে কোনো অপরাধী ছিল না এগুলা ষড়যন্ত্র ছিল তো সব সবার বক্তব্য একরকম হয় না হজরত উমরের বক্তব্যটা ছিল সবার মধ্যে একটু হজরত না গিয়া দেহে সবাই তো আসছে জানা যাকবার আর উমর গেছে রাসুলকে কীভাবে জানাজাচ্ছে বিরত করা যায় এখন রাসুলের কাছে গিয়া ডাইরেক্টর রাসুলকে অর্ডার করতে পারে না আদেশ করতে পারে না জানা পড়ায় না রাসুলের কাছে গিয়া আদেশ করা যায় না অর্ডার দেওয়া যায় না এটা আদক কিন্তু উমর তো ডাইরেক্ট গিয়ে রাসুল বলতে পারতেছে এবং কর্ত কি যা যাকেই বো কিভাবে তখনই হজরত উমর আমার তেলাবাদ কি তো আয়াতটা বারবার তেলাবাদ করতে শুরু করছে কোন আয়াত সুরায় তোলবার আশি নম্বর আয়াত বলুন কোন আয়াত সুরায় তোলবার আশি নম্বর আয়াত হজরত উমর রাসুলের চতুর্দিকে ঘুরতেছে আর এই আয়াত করতেছে ইস্তাম ফিরে লাগুন আউলা তেস্তাম ফিরে লাগুন إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين أي <applause> آيات سبحان বারবার খালি ততের চতুর্দিকে ঘুরে আর আয়াতগুলি পড়তে ছিল আল্লাহ নবীর বুঝতে বারবার আমার চতুর্দিকে ঘুরে আর আয়াত কেন পড়তেছে আল্লাহ্ন নবীর চতুর্দিকে ঘুরে আর জুড়ে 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 ইস্তাম ফিরে লাখুম আল্লাহ ফিরে লাখুন إن تستغفر لهم سبعين مرة فلن يغفر الله لهم ذلك بأنهم كفروا بالله ورسوله والله لا يهدي القوم الفاسقين آيات كريمة حضرة الله رسول التطور دي قرية آرية بلدقن فتتلا اللهم এ আয়াত তুমি আমার কান পর্যন্ত বারবার বারবার কেন পড়তেছো এই আয়াতের মধ্যে আল্লাহ স্পষ্ট বলে দিলো আমি নবী যখন মুনাফিকের জন্য একবার লইবো 70 যদি আমি মুনাফিকের জন্য তোমার করি আমার আল্লাহ আমারে ঘোষণা দিলেন 70 বার দোয়া করলেও না আমার দোয়া মুনাফিকের জন্য কবুলই করবে না এমন পর্যন্ত পৌঁছা দিচ্ছ আমার বোঝার বাকি নেই তোমার রে তুমি কি বোঝাইতে চাও হাজর তোমার বলেন অভিগ ডাইরেক্ট তো আপনাকে কিছু বলতে পারি না আপনি আল্লাহর পয়গম্বর কিন্তু আমার ভিতরের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না আমি বরদাস করতে পারি না যে লোকটা জীবনটা পর আপনি নবীর বিরোধিতা করল জীবনটা বর ইসলামের ক্ষতি করল এই লোকটা আপনাকে মারার জন্য গভীর ভাবে ষড়যন্ত্র করল কেমনি গো আপনি নবী তার জানাজা পড়ার জন্য মাঠে আসছে আমি আমার বরদাস করতে পারি না আপনাকে অর্ডার দিতে পারলেন না এই জন্য আমি কোরআনের আয়াত আপনার কান পর্যন্ত বার বার পৌঁছা দিচ্ছি এখন অভিজি আপনি এই মুনাফিকের জানাজা পড়ায় না গল্প আল্লাহ নবী বলেন মা এই তিনি কোথাও তো আল্লাহ একবারও বলে নাই জানি জানা জানে নামাজ পড়াইতে পারবো না